Okay, let's go.
এই তো হইছে।
ওকে, অবশ্যই আমি আর আমার বন্ধু হাসিবুল চলে আসলাম দুজন ফ্যামিলি নিয়ে বাউলিং খেলতে। এখানে এসে দেখেন আমরা আঙ্কেলটা ওর বাবার মতো মিলে ট্রেনিং করছে। এখানে তুবা আর সানিয়া তোরা দুজন অনেক খুশি, যেহেতু আমরা দুজন দুজনে ফ্যামিলি নিয়ে আসছি। তো আজকে খেলাটা হবে বয়েজ ভার্সেস গার্লস। তো চলুন দেখা যাক আজকে খেলায় কে উইনার হয়। Let's go. তো যুগ যুগ ধরে যে নিয়মটা চলে এসেছে লেডিস ফার্স্ট, আজকেও সেই নিয়মে দেওয়া হলো, তাদেরকে আগে খেলতে দেওয়া হলো। তো দেখা যাক তারা কি করে। তো প্রথমে খেলেছে আমাদের পুনপুনির আম্মু। তো দেখা যাক এখন সানিয়াতের আম্মু কি করে।
এই তো হইছে। ওকে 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 ওকে, ও একটা আছে মাত্র। পর পর বামে বামে যা, বামে যা, বামে যা।
ওকে, চলে আসলো আমার চান্স, দেখি আমি কি করতে পারি। আমি অতটা ভালো করতে পারিনি, দেখা যাক আমার পরবর্তীতে আমার বন্ধু হাসিবুল ও কতটুকু ভালো খেলতে পারে। আর হ্যাঁ, তুবা এখানে গেম খেলতে না পারলেও অনেক খুশি, ও অনেক খোলামেলা জায়গা পেয়েছে, অনেক ঘোরাঘুরি করছে। সানিয়াতার ও গেম না খেলেও ওরা খুব এনজয় করছে ওদের সময়টা।
এখানে তোমার কত পয়েন্ট হয়েছে ওটা দেখা যায়, বুঝছো? তোমার কত পয়েন্ট হয়েছে ওটা দেখতে পারবে এখানে। এখানে দেখা যায়, ওই উপরেও দেখা যায়, বুঝছো?
তো আবার পুনপুনির আম্মুর চান্স চলে এসেছে, দেখা যাক পুনপুনির আম্মু কি করতে পারে। গুড, পুনপুনির আম্মু এবার ভালো করতে পেরেছে। এবার সানিয়াতের আম্মু গুড, উনিও ভালো করেছে।
ভাবির জামাই আসছে, দেখি ভাবির জামাই কি করতে পারে। ওকে, গো গো, ও একটা আছে মাত্র বন্ধু।
তো বন্ধু ভালো করেছে। তো এবার বন্ধুর ওয়াইফ, দেখা যাক বন্ধুর ওয়াইফ কি করে।
ওকে, ভাবি আসছে, দেখি ভাবি কয়টা।
হ্যাঁ, ভালো ভালো।
যা যা, ও গুড গুড শট, তিনটা আছে। তোমরা কি করছো? তোমরা খেলবে না?
দেখা যাক, এটা আজকে আমাদের লাস্ট চান্স, এটার উপর নির্ভর করছে আজকে কে হবে উইনার, কে হবে লুজার। ওকে, জিতে গেছি আমরা।
Good shot. এটা হলো বাউলিং ক্লাবের মেশিন। মেশিনগুলো খুবই বড় এবং বিশাল। এটার মাধ্যমে বলগুলো অটোমেটিক খায়।
আমাদের গেম মূলত শেষ। তো কয়েকটা বোনাস বল ছিল, বোনাস বলগুলো থ্রো করে আমরা এখন চলে যাব। কিন্তু কষ্টের বিষয়টা হচ্ছে ভাবি আগে গেমের সময় খেলতে পারেনি, বাট এখন বোনাস বল দিয়ে একবারেই অনেকগুলো বল ফেলে দিতে পেরেছে। পুনপুনির আম্মু এবং সানিয়াতের আম্মু দুজনে অনেক খুশি, কারণ তারা আগে এই গেমটি কখনো খেলেনি। তো আজকে তারা দুজনে গেমের মধ্যে অনেক এনজয় করেছে। এখন আমাদের ঘোরা ফেরার পালা।
আঙ্কেল আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, যাবো না,
তো দেখেন তো বা কিছুতে যেতে চাচ্ছে না, ও এখানে আরও খেলতে চায়, আরও কিছু সময় এখানে পার করতে চায়, কারণ ও বাসায় গেলে আবার বাসার ভিতরে বন্দি হয়ে যাবে, কিন্তু ওর তো বন্দি জীবন ভালো লাগে না।
চলো চলো চলো, চলে যাও তো, আবার পরে আসবো। আঙ্কেল আল্লাহ আঙ্কেল আল্লাহ হাফেজ দাও। জুতো আছে, আঙ্কেল আল্লাহ হাফেজ দেবো। আঙ্কেল বলো আল্লাহ হাফেজ বলো। বাসায় বেড়াতে যায়েন, পরে যাবো তো। ওকে আসো। কিসে হুক্কা হওয়াটা কে?
পেছনে একটা ভূত আছে।
ভূত আছে? কোথায়? বাপ্পা আছে, বাপ্পা।
তা জানি আমাদের কামড়ে মেরে
মেরে ফেলবে।
ভাবি নতুন আসছে।
আসো আসো।
ভাবি
ওয়াও, কত লাইট!
কত লাইট! কোথায়? এটা লাইট।
হুক্কা হুয়া ডাকে, হুক্কা হুয়া ডাকছে।